ভালো গুড, খারাপ ব্যাড, শক্তিশালী স্ট্রং, ভঙ্গুর ফ্রেজাইল, হালকা লাইট, ভারী হেভি, পুরনো ওল্ড, নতুন নিউ। হাতের কবজি রিস্ট, মাথার খুলি স্কাল, পায়ের গোড়ালি অ্যাঙ্কল, হাতের তালু পাম, মাংসপেশি মাসল, হাতের আঙ্গুল ফিঙ্গার। কাঁধ শোল্ডার, পিঠ ব্যাক, হাঁটু নি, কনুই এলবো, কোমর ওয়েস্ট, কবজি রিস্ট। ভ্রু আইব্রো, পাঁজর রিবস, নাভি নেভেল, ঠোঁট লিপ, গোড়ালি অ্যাঙ্কল, গাল চিক, কাঁধ শোল্ডার। মাথা হেড, চুল হেয়ার, জিহ্বা টাং, দাঁত টিথ, গলা নেক, আঙ্গুল ফিঙ্গার, পেট স্টমাক, চোখ আই, কান ইয়ার। ওয়াইড প্রশস্ত, ন্যারো সংকীর্ণ, ব্রাইট উজ্জ্বল, ডিম ম্লান, থিন পাতলা, ফ্যাট মোটা, ফাস্ট দ্রুত, স্লো ধীর। হাত হ্যান্ড, পা লেগ, নাক নোজ, কান ইয়ার, চোখ আই, মুখ মাউথ। ফ্রেশ তাজা, স্টেল বাসি, ট্রু সত্য, ফলস মিথ্যা, রাইট সঠিক, রং ভুল, সেফ নিরাপদ, ডেঞ্জার বিপদ। রিচ ধনী, পুয়ার গরিব, শার্প ধারালো, ব্লান্ট ভোঁতা, ইয়াং তরুণ, ওল্ড বৃদ্ধ, হেলদি সুস্থ, সিক অসুস্থ। কোয়েট শান্ত, লাউড জোরালো, হট গরম, কোল্ড ঠান্ডা, টল লম্বা, শর্ট খাটো, ওয়াইজ জ্ঞানী, ফুলিশ মূর্খ। ব্রেভ সাহসী, কোয়ার্ডলি কাপুরুষ, ব্রাইট উজ্জ্বল, ডাল ম্লান, হ্যাপি সুখী, স্যাড দুঃখিত, স্ট্রং শক্তিশালী, উইক দুর্বল। আর্লি আগে, লেট দেরি, নিয়ার কাছে, ফার দূরে, ফুল পূর্ণ, এমটি খালি, হেভি ভারী, লাইট হালকা।
দেখা, সি, শোনা, হিয়ার, আসা, কাম, যাওয়া, গো, হাঁটা, ওয়াক, বসা, সিট, ঘুমানো, স্লিপ, উঠা, রাইজ। হ্যাপি সুখী, স্যাড দুঃখিত, স্ট্রং শক্তিশালী, উইক দুর্বল, ক্লিন পরিষ্কার, ডার্টি নোংরা, কুইক দ্রুত, স্লো ধীর। সাগর, ওশান, উপসাগর, বে বা গালফ, নদী, রিভার, উপনদী, ট্রিবিউটারি, পাহাড়, মাউন্টেন, ঝর্ণা, ফাউন্টেন। স্বৈরাচার, ডিকটেটর, স্বৈরতন্ত্র, ডিকটেটরশিপ, গণতন্ত্র, ডেমোক্রেসি, রাজতন্ত্র, মোনার্কি, সমাজতন্ত্র, সোশ্যালিজম, একনায়কতন্ত্র, অটোক্রেসি। হাসি, স্মাইল, খুশি, হ্যাপি, দুঃখ, স্যাড, কান্না, ক্রাই, খারাপ, ব্যাড, ভালো, গুড। সুন্দর, বিউটিফুল, কুৎসিত, আগলি, সহজ, সিম্পল, জটিল, কমপ্লিকেটেড, ধারালো, শার্প, ভোঁতা, ডাল, কঠোর, টাফ, দুর্বল, উইক।